ছোটবেলায় দেখতাম গ্রামের দাদি নানিরা মাটির হাঁড়িতে করে মুড়ি ভাজতো, কিন্তু যুগের পালাক্রমে এখন কিন্তু এই মুড়ি ভাজা হয় ফ্যাক্টরিতে মেশিনের মাধ্যমে। আর এখনকার নারীরা প্রতিদিন শত শত কেজি মুড়ি ভাজে এই আজব মেশিনের মাধ্যমে। তো দর্শক, এই মেশিনের মাধ্যমে আসলে কিভাবে মুড়ি ভাজা হয় সেটাই দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মেশিনে মুড়ি ভাজার জন্য এই চালগুলা কিন্তু প্রথমে এক পাত্র থেকে অন্য পাত্রে নিয়ে ঠিক এভাবে ঘোরানো হয় মেশিনের মাধ্যমে। এবার ওই চালগুলাকে কিন্তু এই গরম উত্তপ্ত বালির মধ্যে দিয়ে দেওয়া হয়, আর চোখের পলকেই তৈরি হয়ে যায় এরকম সুন্দর মুড়ি। এবার এই ভেজে রাখা মুড়িগুলো থেকে বালি সরানো হবে, আর তার জন্য দেওয়া হবে বিশাল এক মেশিনের ভেতর। এবার এই ফ্রেশ মুড়িগুলা চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে, আর তার জন্য করা হবে ছোট ছোট এবং বড় বড় অনেক ধরনের প্যাকেটজাত।